আসলাম আগানগর ঘাট, ওই পারে সদরঘাট, এই পারে আপনার গিয়া ট্রলারে অসংখ্য মানুষজন যাচ্ছে। এই ট্রলারগুলিতে ইঞ্জিন আছে। এই যে একটা ট্রলার আসতেছে আর এই একটা ট্রলার যাচ্ছে। এই ট্রলারটা যাইতেছে। প্রতিটা ট্রলারেই ইঞ্জিন আছে, কেউ আসতেছে কেউ যাইতেছে। খুব সুন্দর যাওয়া। ওই যে ওই পারে আহসান মঞ্জিল, জুম করে আপনাদেরকে দেখাই। এই যে আহসান মঞ্জিল, এই পার থেকে আহসান মঞ্জিল দেখা যায়। আমি ঠিক কেরানীগঞ্জ প্রান্তে আছি। ওই যে সদরঘাটের লঞ্চগুলো সারিবদ্ধভাবে, ওই যে সদরঘাট এম খান সাত লঞ্চেরই দেখা যাচ্ছে। এই যে এখান থেকে এই কেরানীগঞ্জ আগানগর, আগানগর ঘাট, এটা এটা হলো আগানগর ঘাট। অনেক সুন্দর একটি পরিবেশ, সুন্দর একটি। এই যে দেখেন ট্রলার একটা এসে পড়ছে, এই ট্রলার এসে পড়ছে ওই পার থেকে, ওই পার থেকে এই পারে ট্রলার এসে পড়ছে। আবার এখান থেকে যাচ্ছে। প্রতিদিন হাজার হাজার ট্রলার যাওয়া আসা করে এই ঘাট থেকে। কারণ ওই পারে যারা যায় ওই পার যায়, ওই পার থেকে এই পারে আসে। এগুলি গুদারা, সবগুলি গুদারা সিস্টেম ট্রলার। ওই পার থেকে এই পার আসে, এই পার থেকে ওই পার যায়। অসংখ্য ট্রলার এখানে।